রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর চটেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি রাশিয়ার বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার ঘোষণা দিয়েছেন। মস্কোর বিরুদ্ধে অতিরিক্ত নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে চিন্তাভাবনার কথা জানিয়েছেন তিনি।
Very nice all the time, but it turns out to be meaningless.
গতকাল মঙ্গলবার আটই জুলাই আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনে চলমান যুদ্ধের জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি অসন্তোষ প্রকাশ করেছেন। তিনি মস্কোর বিরুদ্ধে অতিরিক্ত নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে চিন্তাভাবনা করছেন বলে জানিয়েছেন। মঙ্গলবার হোয়াইট হাউসে মন্ত্রিসভার বৈঠকে ট্রাম্প বলেন, পুতিন সবসময় খুব ভদ্র ব্যবহার করেন, কিন্তু শেষ পর্যন্ত তা নিরর্থক প্রমাণ হয়। আমাদের উপর অনেক বাজে চাপ দিচ্ছেন তিনি। তিনি অনেক মানুষ মেরে ফেলছেন, তার সৈন্যদেরও এবং ইউক্রেনের সৈন্যদেরকেও। রাশিয়ার উপর মার্কিন সিনেট প্রস্তাবিত নতুন নিষেধাজ্ঞার প্রশ্নে তিনি বলেন, আমি খুব গুরুত্ব দিয়ে বিষয়টি দেখছি। তবে বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানিয়ে সাংবাদিকদের বলেন, আমি আপনাদেরকে বলে দিতাম, কিন্তু একটু চমক থাকা ভালো নয় কি? অন্যদিকে মঙ্গলবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, রাশিয়া ইউক্রেন নতুন আলোচনার প্রস্তাব ঘোষণা করার অপেক্ষায় রয়েছে মস্কো। তিনি বলেন, যখন তারিখ হবে, আমরা আশা করি খুব শীঘ্রই তা হবে, তখন আমরা তা ঘোষণা দেব।